হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। আয়ুষ, তুমি কি করছো? কি করছো? হ্যাঁ, খেলছো? বলো কি করছো বলো।
না।
বলবে না?
হ্যাঁ।
কেন?
পরে।
পরে বলবে?
হুম।
তুমি ওটা কি করছো?
বাজি।
বাজি হয়ে গেছে?
বাজি।
ভাঙ্গি হয়ে গেছে?
হ্যাঁ।
কি করে ভাঙলো? হুম, কি বটে বেটু?
কি?
কি কিটা?
কিটা? কিটা?
কি বটে?
কি?
কই দেখি কি বটে?
ওটা। ওটা।
পয়সা?
হ্যাঁ।
পয়সাটা কি করবে?
ফুটে।
পকেটে পয়সা রেখেছ? একটু টুপি পরে লাও, একটু টুপিটা পরে লাও, টুপিটা পরে লাও সোনা বাবা।
না না। গুনু।
ঘুনু ঘুনু, এই দেখো, এই দেখো, হাই করো না, হাই করো না, হাই হাই করে দাও, হাই করে দাও।
না।
হাই করবে না?
না না।
কেমন করে হাই করে তুমি জানো?
I I.
High high নয়, হাই কেমন করে করে, কেমন করে হাই করে?
I I. আ।
হাই হাই করো না,
না না।
করো করো করো। আল্লাহ, টুপিটা পরো।
গুনু।
ঘুনু করবে, ঘুম পাচ্ছে। আর তুমি এই যে দুপুরবেলা এতক্ষণ ধরে ঘুনু ঘুনু করলে, হ্যাঁ
গুনু।
আরো ঘুনু করবে? টুপিটা পরে তো ঘুনু করতে হবে।
ওটা।
ঠান্ডা লাগছে না?
ও।
ঠান্ডা লাগে না?
ও।
পয়সাটা তুমি কি করবে?
ওকে।
কই পয়সাটা কই?
ওটা ওকে।
এই তো পয়সা। পয়সাটা নিয়ে কোথায় যাবে?
দোকান।
দোকান যাবে? দোকানে কি কিনবে? উঠে বসো।
টকো। টকো।
চকো কিনবে? হ্যাঁ, দিয়ে কে খাবে চকোটা?
টকো। চুনা।
সোনা খাবে? হ্যাঁ, উমা, ম্যামে দেখছো?
মেয়ে।
হ্যাঁ, কই ম্যামেটা কই? তো আজকে খিচুড়ি রান্না হবে, তার জন্য সবজিগুলো কেটে নিয়েছি।
এই শাড়িগুলো দেখুন কি সুন্দর। এগুলো আমার নয়, অন্য একজন দিয়ে গিয়েছিল। এগুলো তো আজকে দুপুরবেলায় বসে বসে ফলস লাগালাম। শাড়িগুলো কেমন আপনারা জানাবেন। তো খুব পছন্দ হয়েছে শাড়িগুলো। এখানে আয়ুষ বসে বসে কার্টুন দেখছে, ওর ঠাম্মা টিভি দেখছে।